সাফা কবির বাংলাদেশের ছোট পর্দার অন্যতম স্বাভাবিক ও প্রাণবন্ত অভিনেত্রী। সাফা কবির আবেগঘন চরিত্রে চোখের জল ও সংলাপ দুটোই দারুণভাবে মেলাতে পারেন। দর্শকরা তাকে গার্ল নেক্সট ডোর বা রোমান্টিক নাটকের প্রিয় মুখ হিসেবে দেখেন। দুই হাজার উনিশ সালে এপ্রিলে সাফা কবির বেসরকারি একটি রেডিও অনুষ্ঠানে আরজে থাকাকালীন পরকালে বিশ্বাস করেন না বলে মন্তব্য করার পর তা নিয়ে বাংলাদেশি মুসলমানদের দ্বারা সমালোচনার শিকার হন। পরবর্তীতে তিনি ভক্তদের সমালোচনার মুখে পড়ে এ মন্তব্যের জন্য ক্ষমা চান। সাফা কবির বাংলাদেশের ছোট পর্দার অন্যতম জনপ্রিয় ও প্রতিভাবান অভিনেত্রী। তিনি মূলত তার স্বাভাবিক, মিষ্টি ও প্রাণবন্ত অভিনয়ের জন্য দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। সাফা কবিরের অভিনয়ের সবচেয়ে বড় শক্তি হলো প্রাকৃতিক এক্সপ্রেশন ও সংলাপ বলার ধরন। তার অভিনয়ে অযথা নাটকীয়তা থাকে না, বরং দৈনন্দিন জীবনে মেয়েদের মতো বাস্তব এক আবেগ ফুটে ওঠা। এজন্য তিনি রোমান্টিক, আবেগঘন পারিবারিক গল্পে খুব বিশ্বাসযোগ্যভাবে চরিত্র ফুটিয়ে তুলতে পারেন। সাফার চোখের এক্সপ্রেশন খুবই শক্তিশালী। তিনি সংলাপ না বলেও শুধু চোখ, হাসি বা চেহারার হালকা পরিবর্তনই দৃশ্যের আবেগ প্রকাশ করতে পারেন। উদাহরণ, প্রেমভিত্তিক নাটক বা ব্রেকআপ সিনে তার চোখের ভাষা দর্শককে সহজেই ছুঁয়ে যায়। তিনি বিশেষভাবে জনপ্রিয় রোমান্টিক নাটক ও ওয়েব কন্টেন্টে। তার কেমিস্ট্রি নায়কদের সঙ্গে, যেমন তৌসিফ, জুবান, নিলয়, অপূর্ব ইত্যাদি, খুব স্বাভাবিক লাগে, যেন বাস্তব জীবনের গল্প। এজন্যই দর্শকরা তাকে গার্ল নেক্সট ডোর বা রোমান্টিক নাটকের প্রিয় মুখ হিসেবে দেখে। রোমান্টিক চরিত্র ছাড়াও তিনি হালকা হাস্যরসাত্মক ও মজার গল্পে খুব সাবলীল। তার সংলাপ ডেলিভারির টাইমিং ভালো, ফলে কমেডি দৃশ্যেও তিনি প্রাণবন্ততা আনতে পারেন। সাফা কবির আবেগঘন চরিত্রে চোখের জল ও সংলাপ দুটোই দারুণভাবে মেলাতে পারেন। যেমন ভালোবাসায় হারানো, পরিবার ভিত্তিক কষ্টের গল্প বা হতাশা ভিত্তিক চরিত্রে তিনি দর্শকের সহানুভূতি আদায় করতে সক্ষম হন। তিনি শুধু অভিনয় নয়, তার স্টাইল, ফ্যাশন সেন্স ও ক্যামেরার প্রেজেন্স দিয়েও দর্শককে আকর্ষণ করেন। পর্দায় তার উপস্থিতি সবসময় পরিপাটি ও স্মার্ট লাগে, যা দর্শককে আরও উপভোগ করে তোলে। শুরুর দিকে তিনি মূলত রোমান্টিক ও মিষ্টি মেয়ের চরিত্রে সীমাবদ্ধ ছিলেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে তিনি বিভিন্ন ধরনের গভীর ও সামাজিক গল্পভিত্তিক নাটকে কাজ করে নিজের পরিধি বাড়িয়েছেন। সারসংক্ষেপে, অভিনয়ের ধরন বাস্তবধর্মী, স্বাভাবিক, বিশেষত এক্সপ্রেশন, সংলাপ, হাসি সবচেয়ে ভালো করেন রোমান্টিক ও আবেগঘন চরিত্রে। দুর্বলতা কিছু নাটকের চরিত্রের পুনরাবৃত্তি দেখা যায়। সাফা কবিরের প্রথম কাজ ছিল একটি টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে। এরপর তিনি প্রথম অভিনয় করেন নাটক অফিসার রিটার্নস দুই হাজার তেরো সাল। নাটকটি পরিচালনা করেছিলেন রশিদ বান্না। এই নাটকের মাধ্যমে তিনি দর্শকের নজর কাড়েন এবং ছোট পর্দায় স্থায়ীভাবে জায়গা করে নেন। সাফা কবির মিডিয়াতে আসার পথে খুব বড় কোনো বাধা ছিল না, তবে পরিবারের প্রাথমিক দ্বিধা ছিল, কারণ তারা চাইতেন তিনি পড়াশোনায় মনোযোগ দিন। তবে পরিবারের সহযোগিতায় তিনি মডেলিং ও অভিনয়ে আসেন। তিনি নিজে বলেছিলেন, আমি কখনো ভাবিনি অভিনেত্রী হব, ভাগ্য আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। তবে পরিবার দর্শকের ভালোবাসা আমাকে টিকিয়ে রেখেছে। পূর্ণ নাম সাফা কবির, জন্ম উনত্রিশে আগস্ট উনিশশো চুরানব্বই, জন্মস্থান বরিশাল, বর্তমানে ঢাকায় বসবাস করেন। উচ্চতা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি। শখ গান শোনা, ভ্রমণ, বই পড়া ও পোষা প্রাণীর যত্ন নেওয়া। সাফা কবির পড়াশোনা করেছেন দিল্লি পাবলিক স্কুল ঢাকা থেকে। পরবর্তীতে বিএ উচ্চশিক্ষা গ্রহণ করেন। তিনি সবসময় বলেছেন, আমি চাই পড়াশোনা ও কেরিয়ার দুটোই সমানভাবে এগিয়ে নিয়ে যেতে। অভিনয়ের পাশাপাশি সাফা কবির নিয়মিত মডেলিং ও টিভি কমার্শিয়াল করেন। তিনি অনেক জনপ্রিয় ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করেছেন, যেমন গ্রামীণফোন, এয়ারটেল, ওয়ালটন, ক্লোজ আপ, প্রাণ ইত্যাদি। এছাড়া তিনি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও সক্রিয়। সাফা কবির দর্শকের প্রতি কৃতজ্ঞ জানিয়ে প্রায়ই বলেন, দর্শকের ভালোবাসা আমার প্রেরণা। আমি সবসময় চেষ্টা করি চরিত্রে সত্যি হয়ে উঠতে। আপনারা পাশে থাকলে আমি আরও ভালো কাজ করতে পারবো। তিনি আরও বললেন, সমালোচনা আমাকে থামায় না, বরং আরও ভালো কাজের অনুপ্রেরণা দেয়। সাফা কবিরের জনপ্রিয়তা ও কাজের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন বেশ কিছু সম্মাননা ও দর্শকপ্রিয়তা পুরস্কার। মেরিল প্রথম আলো award nomination, C J F B performance award, নাটকের শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মনোনয়ন, বাবিসাস অ্যাওয়ার্ড জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী। এছাড়া ইউটিউব অনলাইন নাটক প্ল্যাটফর্মে তার নাটকগুলো কোটি ভিউয়ার্স অর্জন করেছেন। তিনি প্রাণ, পিনাট বার ও প্যারাশুট নারিকেল তেলের বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেন। অল টাইম দৌড়ের উপর টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন তিনি। এরপর তিনি একটা মেয়ে নাটকে অভিনয় করেন। দুই হাজার চোদ্দ সালে তিনি ভালোবাসা একশো এক টেলিফিল্মে অভিনয় করেন। স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র দেয়াল, বান্ধবী, কুকা, কানামাছি, অক্ষর, ওয়েব সিরিজ গণকেশ, বলি, কুহেলিকা, মিউজিক ভিডিও আমার কাছে তুমি অন্যরকম, এমন একটা তুমি চাই, মিথ্যে গল্পবাজ, কুকা, radio programme love struck by Safa Kabir, A B C radio, T V programme উপস্থাপনা, টিভি বিজ্ঞাপন ইত্যাদি।